Brazil coach Dorival Junior সামনের দুই ম্যাচের জন্য স্কোয়াড ঘোষণা করেছে। এই স্কোয়াডে কারা কারা ডাক পেয়েছে সে বিষয়টি নিয়ে আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব। তো শুরু করা যাক। গোলকিপার পজিশনে ডাক পেয়েছে Alisson Becker, Bento, Ederson. Defender পজিশনে দানিলো, ভান্ডারসন, আবনার, Guilherme Arana, Bremer, Eder Militao, Gabriel Magalhaes, Marquinhos. Midfielder পজিশনে ডাক পেয়েছে Andre, Bruno Guimaraes, Gerson, Lucas Paqueta, Rodrygo. Forward লাইনে ডাক পেয়েছে Endrick, Igor Jesus, Gabriel Martinelli, Luiz Henrique, Raphinha, Savinho, Vinicius Junior. Brazil coach সামনের দুটি ম্যাচ খেলার জন্য এই স্কোয়াডটা প্রকাশ করেছে। এই স্কোয়াডে রাফিনহা, সাভিনহো এবং গ্যাব্রিয়েল মার্তিনেল্লি ব্যাক করেছে। এছাড়াও অনেক অভিজ্ঞ খেলোয়াড়রা বাদ পড়েছে। এই স্কোয়াড নিয়ে অনেক আলোচনা হচ্ছে, কারণ যে ডিফেন্ডারকে তিনি ডেকেছে এই ডিফেন্স এবং মিডফিল্ডার নিয়ে ভালো কিছু আশা করা যায় না, যার কারণে সমালোচনা হচ্ছে এই স্কোয়াড নিয়ে। ডরিভাল জুনিয়র দেখা যাক কী করতে পারে সামনের দুটি ম্যাচে। তো এ ছিল আজকের বিস্তারিত ভিডিও।